আমাদের বাংলার বুকে এমনও অনেক মন্দির আছে রহস্য ঘেরা, সেই মন্দিরগুলোর ইতিহাস শুনলে পারে গায়ে কাঁটা দিয়ে ওঠে এবং ঈশ্বরের প্রতি প্রেম ভক্তি যেন ক্রমশ বাড়তে থাকে। ঠিক তেমনই হচ্ছে nabadwip ধামের এই পোড়ামাতলার মায়ের মন্দির। আর এই মন্দিরের পাশেই আছে মা ভবতারিণীর মন্দির। তাই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, অনেক কিছু জানতে পারবে।
Welcome back to my channel sdv suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি এখন এসেছি নবদ্বীপের পোড়ামাতলা। তো আমি তোমাদের পুরো মন্দিরের চারপাশটা ঘুরে দেখাচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকো।
টোটো থেকে নেমে বা হেঁটে হেঁটে আসলেই ডান দিকে এরকম একটি সরু গলি দেখতে পাবে। তাই এই গলিটা থেকে একটুখানি এগিয়ে আসলেই মায়ের মন্দির সামনে থেকেই তোমরা দর্শন করতে পারবে। এবং তার ঠিক মন্দির ঢোকার আগেই এরকম একটি বড় হাঁড়ি কাঠ তোমরা দেখতে পাবে এবং সেটিকে অবশ্যই প্রণাম করবে।
দাদা, তোমার কাছে এমনি ফুলের মালা কত করে?
সর্বনিম্ন দশ টাকা, দশ টাকা।
সর্বনিম্ন? আচ্ছা, এর থেকে উপরে কি আছে?
এবার যেমন উঠবেন সব রকম হয়।
আর এমনি
কাঁচামাল রেগুলার দাম ওঠা নামা করে।
আচ্ছা আচ্ছা
একশো একটা যাওয়া তিরিশ টাকা থেকে আবার একশো কুড়ি টাকা অবধি হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
অলৌকিক ঘটনাটি হচ্ছে, কোনো এক সময়ে একজন সাত্ত্বিক সাধক আর একজন বৈষ্ণব সাধক, দুই সাধকের মধ্যে শাস্ত্রীয় তর্কযুদ্ধ শুরু হয়। শর্ত হয় যে হারবে সেই ব্যক্তি যে জিতবে তার শিষ্যত্ব গ্রহণ করতে হবে। তো সেই তর্কে সাত্ত্বিক সাধক হেরে যায় এবং তার যখন ইষ্ট মন্ত্র ত্যাগ করতে যাবেন সেই সময় তার বাড়িতে দাও দাও করে আগুন লেগে যায় এবং এই মন্দিরে বটগাছটি দাও দাও করে আগুন ধরে যায়। তখন সেই সাধক মন্ত্র বলে সেই আগুন নিভিয়ে দেয় এবং
মন্দিরে দেখতে পান যে মায়ের কোলে গোপাল বসে আছেন, অর্থাৎ তখন দুজনারই ভুল ভাঙে এবং ওনারা বুঝতে পারেন যে কৃষ্ণ সেই কালী, কোনো পার্থক্য নেই এনাদের মধ্যে।
তোমরা সেই মাকেই দর্শন করছো।
বহিরাগত বা স্থানীয় ভক্তবৃন্দ সকলেই মন্দির প্রাঙ্গণে মায়ের কাছে।
মায়ের কাছে আসলে মাকে দর্শন করে অবশ্যই চাঞ্জল পান করো এবং কপালে একটি মায়ের আশীর্বাদই ফুল নিও।
আমরা এই মায়ের মন্দিরটাকে মানে এই বট গাছটাকে আর কি প্রদক্ষিণ করছি।
মন্দিরের চারপাশটা দেখতে পাচ্ছ, বট গাছের উপরে পুরো মায়ের এই মন্দিরটা। এখানে স্বয়ং বট গাছের মধ্যে মা বিরাজ করছে। আর এইগুলো সব পাচা বাঁধা আছে মানুষের মনস্কামনা জানানোর জন্য। এমনও অনেক ভক্তের মুখ থেকে শোনা যায় এই বটগাছটাকে প্রদক্ষিণ করে এসে মায়ের কাছে ভক্তি ভরে নিজের দুঃখের কথা মনস্কামনা জানালে মা তা পূরণ করে। এবং এই মায়ের মন্দিরেই আছে মা ভবতারিণী মন্দির, এবং সেই মন্দিরেই এটাই হচ্ছে ধূপদানি। তোমরা দর্শন করছো মা ভবতারিণীকে। আহা, কি অপরূপ রূপ মায়ের! এই মাকে দর্শন করলে যেন মনে হয় এই জনম সার্থক, এই জীবন সার্থক। তোমরা সবাই একবার বলো জয় মা ভবতারিণীর জয়। আর এই পাশেই যে বটগাছটা দেখছো, এটা হচ্ছে মায়ের ভৈরব। আর এই পুরো চারপাশটা হচ্ছে মার্কেট, মার্কেটের পাশেই আছে মায়ের মন্দির, আর এই মায়ের মন্দিরের পাশেই আছে মা ভবতারিণীর মন্দির।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর পোড়ামাতলা অবশ্যই আসো nabadwip dham ভ্রমণ করতে গেলে। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।